একজন বিচারপতি ওখানে ছিলেন, তিনি হলেন কালামানিক। বিচারপতি শামসুদ্দিন মানিক ওরফে কালামানিক, উনি পাশে বসে বললেন, আপনার আল্লাহ যে রায় দেয় দেবে, এখন তো আপনার ফাঁসি হোক। আল্লামা সাইদি ওর দিক তাকাই বলেছিলেন, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তোমাকেও কিন্তু আল্লাহ দেখে রেখেছে। এবার দেখুন তো, প্রধান বিচারপতি এস কে সিনহা পালিয়ে গেল, অন্যান্য বিচারপতি আব্দুর রহমান কোন রায় দেয়নি, তিনি এখনো দেশে আছেন। অন্যান্য বিচারপতির অবসরে গেল, আর কালামানিক দেশ স্বাধীনের পরে পালাই যাচ্ছিল। কি মনে নেই? মনে নেই, মনে নেই? কালামানিক পালাই যাচ্ছিল, সিলেটের সীমান্ত এলাকায় ধরা পড়ল। মানুষ তারে সাপের মতন পিটালো। এক পর্যায়ে কালার পাতার পরে তারা শুয়ে থাকলো। জনগণ ধরলো, ধরতি ধরার পর এমন মাইর মেরেছে, বিসি একটা আউট। জাতি হাসো, বিসি একটা কি? এবার হাসপাতালে অপারেশন করে, ছাগলের, ছোট ছোট ছাগলের যেমন অপারেশন হয়, অপারেশন করে একটা বেডশিট দিয়ে ঢেকে রেখেছে। সাংবাদিকরা যেয়ে বলতেছে, মানিক ভাই, সাইদির রায়ের কি খবর? মানিক বলতে, সব তলার কথা বাদ দাও তো, তোমারে বেডশিট দিয়ে ঢেকা কেন? তা বলতেছে, বিসি একটা আউট। কি করে হইল? কয়, জনগণ মেরেছে, বিসি একটা আউট। তো সাংবাদিকরা বলতে, মানিক ভাই, ডান পাশেরটা না বাম পাশেরটা? তো মানিক তখন বলতেছে, আমার এদিক বিসি থাকতেছে না, তোমার ডান পাশ কি বাম পাশ তাই খুঁজতেছ, তাই না? সাংবাদিক বলতেছে, তুমি না চেয়েছিলে আল্লামা সাইদির ফাঁসি হোক? তুমি না চেয়েছিলে আল্লামা সাইদির ফাঁসিতে ঝুলাই মারতে হবে? আল্লামা সাইদির জন্য কোটি কোটি ভক্তরা দোয়া করতেছে, আর তোমার এক লাথিতে পিছিয়ে আউট করে দিয়েছে। এখন একটু শ্রেণীতে দেখবো যে জনগণ তোমার কেরাম ভালোবাসে। তখন বলতে, ভাই ও তাহলে যাস নে, আমার যেটা আছে ওটাও থাকবে না। আল্লাহর বিচার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই মুসলমান কথা বলেন, আল্লাহর বিচার আছে না নাই? সেই আল্লাহ আজও আছে তো? জোরে বলেন, আছে তো? সাদা কাগজে লিখে রাখো, আজ হোক কাল হোক আল্লামা সাইদি রক্তের প্রতিশোধ আমরা নেবই। সাইদি কি মারা গেছে না সাইদির মেরে দেওয়া হয়েছে? সবাই মিলে বলুন, সাইদি কি মারা গেছে না সাইদির মেরে দেওয়া হয়েছে? আল্লাহর কসম, সাইদি স্ট্রোক করে মারা যায়নি, আল্লামা সাইদির ইনজেকশন দিয়ে মেরে দেওয়া হয়েছে। আল্লামা সাইদির রক্তের প্রতিশোধ সেদিন আমরা নিতে পারবো যেদিন দেখবো কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয়েছে।
আমরা খুনির বদলা খুনি নেব না, আমরা হত্যার বনাবে লাশ নেব না, আমরা ব্যালটের মাধ্যমে বোঝাবো আমরা সাইদির সৈনিক। কথা বলেন ঠিক না বেঠিক? আগামী নির্বাচনে কোরআনের পক্ষে রায় দিয়ে আমরা বলবো আমরা কোরআনের সৈনিক। কথা বলেন ঠিক না বেঠিক?
যদি কোনো মুসলমানের বাচ্চা কোরআনের পক্ষে রায় না দেয়, বুঝতে হবে না সাইদির দুশমন, ওটা কোরআনের দুশমন।
আমার ভাইরা, আমি যে জিনিসটা বলতেছিলাম, বুড়ি কোথায় যাবে? এই মনে আছে তো, বুড়ি কোথায় যাবে? হজে যাবে। কিন্তু বুড়ির স্বামীও নাই, ছেলে মেয়েও নাই, টাকা পয়সাও নাই, ঘর বাড়ি নাই, আছে কি? চোখের পানি। আছে কি? আরো জোরে বলেন। বিশ্বাস করো মুসলমান, চোখের পানির চাইতে দামি জিনিস আল্লাহর কাছে আর কিচ্ছু নাই। জাহান্নামের আগুন বন্ধ করতে চাও, চোখের পানি ফেলাও। কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে চাও, চোখের পানি ফেলাও।
চাকরি নিতে চাও,
রাতের বেলায় চোখের পানি ফেলাও। তুমি সম্মান নিয়ে বেঁচে থাকতে চাও, কিসের পানি ফেলাও? চোখের পানির চাইতে উত্তম সম্পদ আর পৃথিবীতে কিচ্ছু নাই। ভারত আমাদের এখন ভয় দেখায় আমাদের দেশ দখল করবে, বলতেছে চট্টগ্রাম দখল করবে। ওরা আমাদের চট্টগ্রাম দখল করবে আর আমরা আঙুল চষবো। গতকাল ইউনূস সাহেব বলেছে যে আগের পুলিশিরা বলতো স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ফোন দিয়ে, স্যার এই ছাত্রদের কাছে পারা যাবে না। কেন? কই একটা জয়ী লাশ পড়ে পিছনে আর চারটে দাঁড়াই যায়। সুবহানাল্লাহ বলেন। একটা লাশ পড়লে পিছনে কয়টা দাঁড়ায়? ওর থেকে দুটো পড়লে পিছনে আর 10টা দাঁড়ায়। আর কালকে ইউনূস সাহেব বলেছে
আগে একটা লাশ বলি চারটে দাঁড়াতো। আর ভারত শুনে রাখো, এখন যদি তুমি আমার দেশে আগ্রাসন চালাও, আমার দেশের একজন মারা গেলে এখন 40 জন তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। টিকতে পারবা না ভারত, একদিন তুমিও খান খান হবাই হবাই হবা।
আল্লামা সাইদির সব ভবিষ্যৎবাণী সত্য হয়েছে না হয়নি? বাবরি মসজিদ ভাঙার পর আল্লামা সাইদি ঢাকার এক মঞ্চে কথা বলে বলেছিলেন, ভারত তুমি শুনে রাখো, তুমি বাবরি মসজিদকে ভেঙে খান খান করুনি, তুমি তোমার কপালকে পোড়াইয়ে খান খান করেছো।
বাবরি মসজিদের ইটগুলো যেমন খান খান হয়ে পড়ে গেছে, তুমি ভারত একদিন টুকরা টুকরা হয়ে পৃথিবীর ইতিহাসে তোমার নাম নিশানা পর্যন্ত থাকবে না।
আল্লামা সাইদির সেই ভবিষ্যৎবাণীটার জন্য আমরা অপেক্ষা করতেছি। আল্লামা সাইদির সব ভবিষ্যৎবাণীগুলো কাজে লেগেছে না? শেখ হাসিনার সম্পর্কে বলেছিলেন অত্যাচার বন্ধ করুন, নির্যাতন বন্ধ করুন, নতুবা এমন একটা সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না।
কাজে লেগেছে না লাগেনি? কাজে লেগেছে না লাগেনি? কাজে লেগেছে না লাগেনি? উত্তর গগনে কালো মেঘ দেখতে পাচ্ছি, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো,
এমন অমাবস্যার আধার নেমে আসবে
যার সাথে সাথে অসম্ভব। 15টা বছর আমরা সেই ভবিষ্যৎবাণী খেয়াল করেছি। কথা বলেন ঠিক না বেঠিক? উনি বলেছেন আমাদের মৌলবাদ মৌলবাদ বলে গালিগালাজ করো না, আমরা 12.5 কোটি আছি গাছের মুলির জায়গায় গোড়ায়,
আর তোমরা কিছু আগাবাদি আছো গাছের মাথায়, বেশি লাফালাফি করবা না, গাছের গোড়া ধরে নাড়া দিব। মামুর বাড়ি দিল্লি যাইয়ে বলবা কিয়ামতের আগে আর আসতে পারবা না।
কাজে লেগেছে না লেগেনি? লেগেছে না লাগেনি? এখন সব ওই আগাবাদীরা ভারতে গিয়ে কলকাঠি নাড়াচ্ছে। আল্লামা সাঈদীর সব ভবিষ্যৎবাণীগুলো যদি কাজে লেগে থাকে, তাহলে এখন ভারত তোমাকে আমরা বলে দিতে চাই, আমার দেশ খুব বেশি বড় না, পারমাণবিক বোমা আমাদের নাই,
অ্যাটম বোমা আমাদের নাই, মারণাস্ত্র আমাদের নাই,
কিন্তু আমাদের দুটো জিনিস আছে। এক আছে প্রতিটা গ্রামগঞ্জে বাঁশের ঝাড়, আমরা ওর থেকে বাঁশ কেটে কেটে 3.5 হাতের কি বানাবো? লাঠি বানাবো। আর আমার বুক ভরা আছে ইমান। কথা বলেন কি আছে ইমান? আমার বুক ভরা আছে কি?
তুমি ভারত, তোমার সৈন্য, তোমার লোকজন মারা গেলে যাবে জাহান্নামে, আর আমার দেশের একজন সোলজার যদি মারা যায় সে যাবে আল্লাহর জান্নাতে, আল্লাহর জান্নাতে, আল্লাহর জান্নাতে।
সুতরাং আমরা শেষ রক্তবিন্দু দিয়ে ভারতের সঙ্গে মোকাবেলা করব, তবু জীবনে বেঁচে থাকা অবস্থায় ভারতকে 1 ইঞ্চি জায়গা ছেড়ে দেব না। আপনারা কি সবাই একমত? গ্রামে গঞ্জে বসবাস করেন বলে দায়িত্ব ছেড়ে দিবেন না। যদি কখনো নেতাদের দ্বারা ডাক আসে, আমরা ইনশাল্লাহ গোল চত্বরে দিয়ে গোটা উত্তরবঙ্গের সব গাড়ি বন্ধ করে দেব।
আমরা বাংলাদেশকে বুঝাবো না খেয়ে থাকতে রাজি, একটা কাপড়ে মাসের পর মাস চালাতে রাজি, তবু ভারত তোমাদের মতন কাপড়ের কাছে আমরা মাথা নত করতে রাজি না, মাথা নত করতে রাজি না, মাথা নত করতে রাজি না।
ইউনূস সাহেবকে বলি, আপনি একা নয়, আপনার পিছনে আমরা 18 কোটি বাঙালি আছি। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি কাজ চালিয়ে যান, আপনার পিছনে আমরা সহযোগিতা করব ইনশা ইনশা। বুড়ি মনে আছে তো? বুড়ির ছেলে নাই, মেয়ে নাই, কিন্তু বুড়ির আছে কি? আরো জোরে বলেন, বুড়ির আছে কি? চোখের পানি, চোখের পানির বড় দাম, চোখের পানির বড় মূল্য। বুড়ি কান্দে, ওয়াজ শেষ করে বাড়ি এসে যায় নামাজ কেনা বিছাইয়া উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে কান্দে, মালিক আমারে হাজিরা বানাইয়া কবরে নিও না। আজকের মাহফিল দেশে বুড়ো মানুষ না যুবক মানুষ? যুবকেরা ইচ্ছা করলে অনেক কিছু পরিবর্তন করতে পারে। এই যে দুইজন যুবক উঠলেন, কি সমস্যা আপনাদের?
শোনেন, এক নম্বর ওই যুবকেরা যদি বন্ধ করতে না পারে তো বুড়োর অবশ্যই ভালো। আজকের মাহফিলের সভাপতি 80 বছর বয়স, আমার সঙ্গে খাতি বসছিলে, খেয়ে এসে বইস, এনার মতন মুরব্বী লোকের এক নম্বর লেখ দিন আর ওকে এক নম্বর লেখ দিস, তাহলে একা তারা কোনো কাজ হবে বলে মনে হয়? হ্যাঁ, মুরব্বী লজ্জা, মুরব্বীর কথাটা তো বলো, মুরব্বী লজ্জা পাওয়ার কি আছে? মুরব্বীর বাবু কি এখন আল্লাহ জোর রেখেছে, আরো আল্লাহ জোর করে দিক, আমরা এই দোয়াই করি। আচ্ছা, আপনাদের এত এক নম্বর লাগে, আপনারা বলেন তো জীবনে 40টা ওয়াজ শোনেননি এমন কোনো লোক আছে? 20টা 30টা মাহফিল শুনেছি না? আচ্ছা, জন বক্তারও ওয়াজ শুনেছি, বুড়ো বক্তারও ওয়াজ শুনেছি, কোনোদিন কোনো বক্তা দেখেছেন যে ওয়াজ বন্ধ রেখে পেশাব করতে গেছে? বলেন দিন, আপনারা বলেন দেখেছেন কোনোদিন যে হুজুর আয় তোমরা একটু বসে আমি একটু কাজ সেরিয়ে আসি, এরকম কোনো বক্তা দেখেছেন?
তাহলে কোনো বক্তার পেশাব লাগে না তোমাদের এত।
আমি তো টাইম বেঁধে দিছি না ভাই, বেঁধে দিছি না, সেই টাইমটা পার হোক, আল্লাহ আমাদের শেষ পর্যন্ত কবুল করুক।
বুড়ি কান্দে, আল্লাহ তুমি আমার হাজি বানাও।
বুড়ির বাড়ির পাশে ছিল একটা কেলাব ঘর। বলুন তো, কেলাব ঘরে আনাগোনা হয় যুবকদের না বুড়োদের? এই কথা বলেন, স্পষ্ট করে কথা বলেন। কেলাব ঘরে আনাগোনা হয় যুবকদের না বুড়োদের? বুড়োদের। যুবকদের। যুবকেরা ক্লাব ঘরে পরের দিন খেলাধুলা করতে আসছে, এসে শোনে বুড়ি কানতেছে, বাবু হাজিনা বানাইয়া কবরে নিয়ে।
এই কান্না যুবকদের কানে চলে গেল। সভাপতি সেক্রেটারি
বুড়ির বাড়ি এসে বলতেছে, বুড়ি কান্দ কেন? বুড়ির কান্না জোর আরো বেড়েছে। আরে বাবা কান্দ কেন? বুড়ি কয় হজ করতে যাব। যুবক কয় হজ তো করতে যাবা, টাকা কয় কয় এক টাকাও নেই। তাহলে কি করবা, কোথায় যাবা? কয় টাকা তো নাই।
যুবকেরা বলল, বুড়ি নিয়ত করো, দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা।
যুবকেরা চলে গেল গ্রামে গঞ্জে টাকা কালেকশন করতে। বুড়িরে কোথায় পাঠাবে? জোরে বলেন কোথায় পাঠাবে? যুবকেরা চেষ্টা করলে সমাজ পরিবর্তন করতে পারে, যুবকেরা শুয়ে থাকলে সমাজ সর্বনাশ হয়ে যাবে। বাংলাদেশ জামাত ইসলাম অনেক চেষ্টা করেছিল পেতনির বাচ্চারে তাড়াতি, পারানি।
বিএনপির লিডাররা এখন বসে আছেন, আপনারাও কম চেষ্টা করেননি, কিন্তু শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যায়নি।
যুবকেরা রাস্তায় নামলো, লাশের পর লাশ পড়লো, শেষ পর্যন্ত পেতনি পালাই চলে গেল। যুবকরাই পেরেছে, বুড়োরা পারিনি।
মামুনুল হক একটা ওয়াজ করেছে, বলবো? মামুনুল হক বলতেছে, এরকম একটা গ্লাসে এক গ্লাস পানি নেওয়া, নেওয়ার পরে ফেরাউন যেখানে মরে গেছে ওখান থেকে ফেরাউনের তুলে নেসো, এনে ফেরাউনের দুমড়ই মসলেই গ্লাসের ভিতরে ভিজো, চার মতন করে ভিজিয়ে ফেলাই দাও, একটু রস পড়বে। নমরুদিন নেসো, এনে দুমড়ই মসলেই গ্লাসের ভিতরে ঢুকো, পরে ফেলাই দাও, একটু রস পড়বে। আবু জেহেলের তুলে নেসো, আবু জেহেল ওর ভিতর ঢুকেই রস ফেলাও, আর আবদুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের ওর ভিতরে ফেলাও। চারজনের রস হওয়ার পরে এক গ্লাস ফুল হবে। ওই এক গ্লাস পানি বাংলাদেশের কোনো মেয়ে লোকের খাওয়াইতে হবে। খাওয়ানোর পর ওই মেয়ে লোকের পেট থেকে যদি কোনো বাচ্চা হয়, সেই বাচ্চা হইল শেখ হাসিনা। কি কথাটা কি মেলে? কথাটা কি মেলে? এটা কিন্তু আমার ওয়াজ না ভাই, আমলিগ লোকেরা আমার গালাগাল দিয়ে না। এটা হচ্ছে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের ওয়াজ। উনি বলতেছে এইরকম চার নেতার গুলিয়ে পানি খাওয়ালে যদি কোনো মা বাচ্চা হয়, তাহলে সেই বাচ্চাটা হবে কি? আমারও ওই কথা বিশ্বাস হয়। আপনাদের কি হয়? আমার তো বিশ্বাস হওয়ার কথা। কারণ ফেরাউন অত্যাচার করেছিল, কিন্তু এত অত্যাচার ফেরাউন করেনি। নমরুদ খোদা বলে দাবি করেছিল, কিন্তু এর মতন এত বড় হয়নি। কথা বলেন ঠিক না ঠিক?
আবু জেহেল খারাপ ছিল, কিন্তু এত খারাপ ছিল না। আবু জেহেল যদি এখন বেঁচে থাকতো এর কাছে হারি মেরে আবু জেহেল সৌদি আরব যেত না,
আমেরিকায় যেত। এত জঘন্যর বাচ্চা জঘন্য ছিল। কথা বলেন ঠিক না ঠিক?
এবার যুবকরা চেষ্টা করেছে বলে দেশ স্বাধীন হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আজকের যুবকেরা চেষ্টা করেছে তাই মাহফিল সফল হয়েছে।
যুবকদের এই মাহফিল কিয়ামত পর্যন্ত চালু থাক, এটা কি আপনারা চান? কারা কারা চান একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, এদের এলাকার মানুষের নিয়তগুলো ভালো। হাত নামান, হাত নামান, ভুল বুঝেন না। কিছু কিছু লোক মনে করতেছে হুজুর মনে হয় কালেকশন করবে। না রে ভাই, যুবকেরা বলে হুজুর এক টাকাও কালেকশন হবে না। তাহলে যুবকরা কালেকশন করতে নিষেধ করলো, আমি কালেকশন করব কেন? কোনো দরকার আছে? যুবকরা যদি কালেকশন ছাড়াই মাহফিল দিতে পারে, তাহলে যুবকদের স্যালুট দেওয়া লাগবে না ভাই? যুবকদের স্যালুট দেওয়া লাগবে না? আমিও যুবকদের স্যালুট দেই।
ও বন্ধু, এবার আসুন, যুবকেরা গ্রামে গেছে কি তোলার জন্য? টাকা পয়সা তুলে বুড়িরে বলতেছে, বুড়ি
চোখের পানি মোছ। চোখের পানি তখনই মুছবো যখন আমার হজের বাজেট হয়ে যাবে। যুবকেরা বলতেছে, বুড়ি শুধু হজের বাজেট হয় নাই, তোর নামে পাসপোর্ট করা হয়ে গেছে, তোর হজের দিন খান জানা হয়ে গেছে, টিকিটও করে নিয়ে আসলাম, শুধু যাওয়ার টিকিট না আসারও টিকিট করে নিয়ে আসছি। বুড়ি কান্দে আর কয় কিভাবে সম্ভব হলো? কয় সাদা তুলেছি, নিজেরা সাদা তুলেছি।
নিজেরা চাঁদা তুলে গ্রামে চাঁদা তুলেছি, রাস্তায় দড়ি ধরেছি, গ্রামের মানুষের কাছে চাইল কালেকশন করে টাকা পয়সা জোগাড় করে তোর হজের দিন খান সব ঠিক হয়ে গেছে। এবার এই নাও টিকিট, আর দিন বললাম সামনে বৃহস্পতিবারের দিন সন্ধ্যাবেলা তোমার যাওয়া লাগবে। বলুন তো বুড়ি খুশি না বেজার? তাহলে বুড়ির হাতে সময় আছে কয়দিন? 8 দিন। আজকে কি বার?
সামনে বৃহস্পতিবারের সন্ধ্যাবেলা জাহাজের টিকিট দিয়ে গেলাম, জাহাজে চড়ে হজ করতে যাবা।
বুড়ির চোখের পানি শেষ, বুড়ি এখন কান্দে আর হাসে আর কয়, আল্লাহ এবার আমি হাজি হইয়া। কি কায়দায় বুড়ি গত গত ভাব। বৃহস্পতিবারের দিন আসরের পর ছেলেরা এসে বলে গেল, বুড়িমা তাড়াতাড়ি তৈরি হও, এখনই কিন্তু তোমার যেতে হবে। বুড়ি মাল সামানা গোছায়, বুড়ি তার জিনিসপত্র গোছায়। বুড়ির ছেলে নাই মেয়ে নাই, কখন জানি বুড়ি 3 মাস 4 মাস পরে ফিরে আসবে। মুরগি কোথায় যাবে, হাঁস কোথায় যাবে, এটা ঠিক করে ওটা ঠিক করে, এই করতে করতে কখন জানি মাগরিবের আজান দিয়েছে, বুড়ির এখনো মাল সামানা ঠিক হয়নি।
যুবকেরা কয়, বুড়ি কি খবর? কয়, বাবা আর 10টা মিনিট, আর 10টা মিনিট।
এই করতে করতে এশার আজান দেওয়ার সময় বুড়িকে নিয়ে যখন স্থল বন্দরে লঞ্চ ঘাটায় গেছে, যেয়ে দেখে যেই লঞ্চে বুড়ি যাওয়ার কথা ছিল সেই লঞ্চ চলে গেছে। সেই লঞ্চে কি হয়েছে? চলে গেছে।
যুবকেরা বলতেছে, বুড়ি পেয়েই হারাইলে,
তোমার এই মাল সামানা দুনিয়ার লোভ করতে গিয়ে হজে যাওয়া হইল, আমরা আর ফিরাই নিয়ে যাব না। কারণ আমরা জানি যে ফিরাই নিয়ে গেলে কান্না জোর আরো, কথা বলেন কথা বলেন, কান্না জোর আরো, খেলাধুলো কিছুই হবে না। তুমি মরো মরো বাসো বাসো এখানেই থাকো।
বলুন তো বুড়ির কান্না বাড়বে না কমবে? শেখ হাসিনার কান্নাটা ওই রকমই বেরিয়ে গেছে।
এত কিছু করলাম কিন্তু দেশে থাকা। এখন শেখ হাসিনার কান্না শেষ নাই। কথা বলে, কত কিছু করেছিল, ৭১ পর্যন্ত থাকবে।
বুড়ি কান্দে কান্দে আর কান্দে,
সারা রাত বুড়ি কান্দল। পরের দিন সকালবেলা উজু করে বুড়ি আবার কাঁদতে বসেছে। জোহরে রক্ত হয়ে গেল, বুড়ি নামাজ পড়ে কান্দে। আসরে রক্ত হয়ে গেল, বুড়ি আসরের নামাজ পড়ে কান্দে। মাগরিবের রক্ত হয়ে গেল, নামাজ পড়ে কান্দে। কেউ তার কাছে জিজ্ঞেস করে না, কেউ কোনো কিছু জিজ্ঞেস করে না।
হঠাৎ করে একজন সুন্দর দাড়ি,
সুন্দর পাগড়ি, সাদা জামা, সুন্দর একজন সুশ্রী মানুষ এসে বলতেছে, বুড়িমা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কান্দো কেন? কয় শুনে লাভ নেই বাবা, বিরাট বিপদে আছি। কয় কি সমস্যা? কয় হজ করতে যাবো। তা কান্দো কেন? কয় টিকিট আছে, টাকা আছে, দিনক্ষণ ঠিক আছে, কিন্তু লঞ্চও চলিয়া গিয়াছে। লঞ্চ কি হয়ে গেছে? চলিয়া। যুবক বলতেছে, বুড়ি আমি যদি তোমাকে ওই সৌদি আরব পর্যন্ত পৌঁছাই দিতে পারি, তাও আবার তোমার লঞ্চের আগে, যে লঞ্চ যাচ্ছে এই লঞ্চের আগেই তোমাকে আমি কোথায় পৌঁছায় দেব? সৌদি আরব পৌঁছায় দেবো, মক্কায় পৌঁছায় দেব। তুমি কি আমার কল্যাণ কামনা করবে না কল্যাণ কামনা করবে? বুড়ি তখন সোজা হয়ে দাঁড়াইয়ে বলতেছে, বাবা পারবি? বাবা পারবি? যুবক বলতেছে, একটু চেষ্টা করে দেখি। বুড়ি বলতেছে, বাবা তাই কর। যুবক তখন বলতেছে, বুড়ি তোমাকে মক্কা ঘর পর্যন্ত পৌঁছাই দিতে পারি তিনটে শর্তে। কয়টা শর্ত? এক নম্বর শর্ত হলো, আমি এখন শুয়ে পড়ব, তুমি তোমার মালসামানাগুলো নিয়ে আমার পিঠির পরে চুপচাপ বসে পড়বা। যতক্ষণ চোখ খুলতি না বলবো ততক্ষণ তুমি চোখ খুলতে পারবা না। বুড়ি বলতেছে, কারণ কি? কয় আমি এখন তোমাকে নিয়ে সাই সাই করে উড়ে যাব, পাকিস্তান, সৌদি আরব, তারপরে কুয়েত, তারপরে ইরান, ইরাক, আমেরিকার দেশের উপর দিয়ে চলে যাব, সাই সাই করে শব্দ হবে। যদি চোখ খুলে নিচের দিক তাকাও পায়খানা পেশাব হয়ে যাবে, তুমিও শেষ আমিও শেষ। তাই যতক্ষণ চোখ খুলতি না বলবো ততক্ষণ কি খুলবা না? চোখ খুলবা না।
2 নাম্বার, তোমাকে যখন মক্কায় নামাইয়া দিব,
তোমার মতন তুমি কাজ করবা, আমার মতন আমি কাজ করব, আমার মতন আমার যেদিক মন চাই চলে যাব, তুমি মক্কা ঘরে চলে যাবা। 3 নম্বর, এই পথে আর ওইখানে যাওয়া পর্যন্ত কোনো অবস্থায় তুমি আমার নাম পরিচয় জিজ্ঞেস করতে পারবা না। এই তিনটে শর্ত যদি তুমি মেনে নাও, আমি তোমাকে হজের জাহাজের আগে মক্কায় পৌঁছে দেব। বলুন তো বুড়ি খুশি না বেজার? আরো একটু জোরে বলেন, বুড়ি খুশি না বেজার? বুড়ি বললেন, বাজান রে, সব শর্তের উপরে আমি রাজি হয়ে গেলাম, তুই দয়া করে আমাকে নিয়ে চল।
এবার মাল সামানাগুলো নিয়ে বুড়ি বসে পড়েছে। যুবক বুড়িরে কাঁধে করে নিয়ে
সাই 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 করে চলে যাচ্ছে। কিছুক্ষণ পরে মক্কার নিকটে এসে পৌঁছাইছে। পৌঁছাই বলতেছে, বুড়ি চোখ বন্ধ করো, ওই তোমার সেই কাবা।
হজ করতে গেছেন কারা কারা, উমরা করতে গেছেন কারা কারা, একটু হাত তুলবেন কি? শুধু আপনাদের সুবিধার জন্য বলতেছি, আমিও জীবনে হজ করেছি, উমরা করেছি। আপনাদের কাছে জিজ্ঞেস করি, বলুন তো কাবা দেখার সাথে সাথে অনুভূতিটা কেমন হয়? মনে হয় জীবনের সবচেয়ে বড় সম্পদ পেয়ে গেছি। কাবার দিকে তাকাইয়ে যে দোয়া করবেন সঙ্গে সঙ্গে সেই দোয়া আল্লাহ কবুল করে নেবে।
বুড়ি কাবার দিকে তাকায়া অপলক নয়নে কাঁদতেছে, আল্লাহ এই সেই কাবা
যেখানে আসার জন্য অনেক দিন পর্যন্ত অপেক্ষা করেছি, কান্নাকাটি করেছি। তাড়াশের যুবকেরা সবাই মিলে আমাকে কাবায় পৌঁছাই দেওয়ার সুযোগ করে দিয়েছে। যুবকদের ধন্যবাদ। কোনো যুবক 1000 টাকা দিয়েছে, কোনো যুবক 2000 টাকা দিয়েছে, কোনো যুবক 500 টাকা দিয়েছে, দিয়ে আমার এই ভালো কাজে সাহায্য করেছে। এই জন্য সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। বুড়ি যখন কান্দে, হঠাৎ করে পিছনে তাকাই দেখে যুবক চলে যাচ্ছে। বুড়ি বলতেছে, বাজান বাজান বাজান। যুবক তখন বলছে, মুরব্বি মুরব্বি। কি কি মনে নেই, মনে নেই, মুরব্বি মুরব্বি। যুবক তখন মানে করো কে? যুবক বলতে সত্য ছিল কি, আমার কাছে কথা বলতে পারবে না?
বুড়ি বলতেছে, বাজান তোর সব সত্য মেনে নিস, একটা সত্য অন্তত
তুই আমার কাছে বল, শুধুমাত্র তোর নামটা বল, আর আমার নাম শেখ হাসিনা শুনিয়ে যা, আর তোর নামটা বলে যা। আমার নাম রাবেয়া বসরি, তোর নাম কি বসরি একটু বলে যা। যুবক বলতে এর ভিতরে ফায়দা কি? তাই ফায়দা হলো, কিয়ামতের দিন তুই যদি জাহান্নামে যাস, ফেরেশতা তোরে যদি ধরে ধরে জাহান্নামে নিয়ে যায়, তাহলে আমি বুড়ি তোর সামনে দাঁড়িয়ে আল্লাহর সামনে বলবো, আল্লাহ ওরে জাহান্নামে দিও না, ও একটা ভালো কাজ করেছে। আর আমার নামটা শুনে রাখ, যদি আল্লাহ আমারে জাহান্নামে দেয়, তুই একটু বেঁকে দাঁড়াবি, আল্লাহ যেন আমার জাহান্নামে না দেয়। নাম ঠিকানা না জানলে কি করে কে কার সুপারিশ করব। যুবক বলতেছে, বুড়ি সামনে এগিয়েও না, আমিও সামনে এগোবো না, তুমি তোমার মতন থাকো, আমাকে আমার মতন থাকতে দাও। নাম পরিচয় জিজ্ঞেস করো না, জিজ্ঞেস যদি করো তাহলে এতক্ষণ তুমি আমাকে ভালো বলে মনে করতেছো, পায়ে দুকোন জুতো আছে, যদি আমার নাম পরিচয় জানতে পারো তুমি আমাকে জুতা দিয়ে পিটাবে।
বুড়ি বলতে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তুই একটা ভালো কাজ করলি আর আমি তো জুতো দিয়ে পিটাবো, খবরদার মুখ বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
যুবক বলতেছে, বুড়ি নাম ঠিকানা শুনো না। বুড়ি বলতেছে বলতেই হবে।
ধরিয়েছে পাজা করে। বুড়ি এবার নাম ঠিকানা শুনবে, এতক্ষণ উপকার করে গেলি তুই নাম ঠিকানা না বললি চলবে না। ওই যুবকের নামটা কি, যুবক কিভাবে এই বুড়িরে নিয়ে গেল, এই পরিচয়টা দিতে আমার 2 মিনিট সময় লাগবে। দিবেন? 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 চাইছিলাম 11:30, 11:30 কি হয়ে গেছে? হয়েছে। 2 মিনিট সময় দিবেন? দিবেন তো? আলহামদুলিল্লাহ। আচ্ছা হচ্ছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কারা কারা আমার এই কথাটা না শুনে বাড়ি যাবেন না, কারা কারা হাত তোলেন তো যে এই কথাটা না শুনে বাড়ি যাব না? আমি কথা দিচ্ছি, আমি কথা বাধাই রেখে যাবো না, যে আমার অসমাপ্ত আলোচনা শেষ করে গেলাম এরম বলবো না, আমি পরিচয় দিবই ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। যুবকেরা মাহফিল দিয়েছে এখানে, আগামী বছর এখানে মাহফিলটা হোক, এটাকে আপনারা চান? আমি আসার দরকার নেই, আগামী বছর আজহারি আসবে, আমির হামজা আসবে ইনশাল্লাহ, বাংলাদেশের আব্দুল্লাহ আলামিন আসবে ইনশাল্লাহ, বাংলাদেশের সাতক্ষীরার গৌরব আমিরুল ইসলাম বেলালি আসুক ইনশাল্লাহ। এখন এই মাহফিলগুলো করতে গেলে কি শুধু চোখের পানি ফেলালেই মাহফিল হবে? কিছু করার দরকার আছে না নাই? যুবকদের আগামী বছরের মাহফিলে 500 টাকায় 1000 টাকা দিয়ে সহযোগিতা করবেন আগামী বছর, আজকে না, আগামী বছর। আমি এই মাহফিল থেকে 10টা লোকের নাম চাচ্ছি, একটা করে 1000 টাকা দেবেন আগামী বছরের মাহফিলে।